আমরা কেরানীগঞ্জের ৪৫টি ওয়ার্ড কর্মী সভা ও সদস্য সংগ্রহ যে প্রোগ্রাম আমাদের দায়িত্ব দিয়েছে বাবু গয়েশ্বরচন্দ্র রায়, নিপুণ রায় চৌধুরী। আমরা কেরানীগঞ্জকে এই ৪৫টি ওয়ার্ডকে শক্তিশালী করে একটি যুবদল উপহার দিব। এই যুবদলের নেতৃত্বে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যাতে বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে বিপুল ভোটে বিজয় করে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমানের হাতে উপহার দিতে পারি, এরই লক্ষ্যে আমরা কেরানীগঞ্জ থানা যুবদল প্রত্যেকটি ওয়ার্ড কমিটির এই কর্মী সংগ্রহ সভা অনুষ্ঠিত হচ্ছে।
আমাদের যুবদল যেন আমরা আগামীতে আরো শক্তিশালী করতে পারি। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যুবদলকে আরো শক্তিশালী করে এগিয়ে নিয়ে যাব।
আজকে এই কর্মী সভা এবং সদস্য সংগ্রহ যুবদলের যে প্রোগ্রাম আজকে আমরা।
শেখ হাসিনা পালায় না। আজকে দেখেন এই শেখ হাসিনা তার এই সন্তানদের রেখে নিজে বাঁচার জন্য ভারতে পালিয়ে গেছেন। বেগম খালেদা জিয়া আর শেখ হাসিনার মধ্যে পার্থক্য আরেকটা বলি, যার যার ঘরে মেয়ে আছে, যতদিন বাবার ঘরে থাকেন তখন বাবার পরিচয় থাকে, বিয়ে হওয়ার পরে স্বামীর পরিচয়, মেয়ের পরিচয়। আজ পর্যন্ত কে শুনছেন? ওয়াজেদের কথা শুনছেন? স্বামীর নাম কখনো নিচ্ছে? ও ওর বাবার নামে ওই পরিচিত শেখ হাসিনা, কিন্তু হাসিনা ওয়াজেদ বলে না, কখনো বলেননি। শুনছেন আপনারা? আর মিথ্যাবাদী শেখ হাসিনা ও বলে সারা রাত্র ও তাহাজ্জুদের নামাজ পড়ে, আর সকাল হইলে কারে মারবে, কারে গুম করবে, কারে এই করবে, এই বুদ্ধি অফিসে বসে ঠিক করে। ওই শেখ হাসিনার ঘরের সন্তান নারায়ণগঞ্জের কুখ্যাত সন্ত্রাসী শামীম ওসমান, ওই আরেকটা মিথ্যাবাদী, ওই সারাদিনই বলে নামাজ পড়ে। আজকে চোরেরা বড় বড় কথা বলে। আপনাদের এখানে কত চোর আছে, আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে।
এই চেয়ারম্যান এক চোর, মহিম মামুন একটা চোর। আপনারা জানেন, আপনাদের এলাকার সন্তান, আগে কি ছিল ওনাদের, এখন 2500 টনের জাহাজের মালিক। আরেক চোর খালাতো ভাই, আমাদের সুবিধা ইউনিয়নের চেয়ারম্যান ইকবাল, প্রায় 30 কোটি টাকা খরচ করে একটা জাহাজ বানাইছে। আপনার কি জানি জাহাজটার নাম, শতাব্দী। আজকে থাকেন মানুষের টাকা, মানুষের জমি, আমার জমি ল্যাংড়া, এই যে ইকবাল চেয়ারম্যানের ভাই একটা আছে ল্যাংড়া, বাসার বাসার। আমাদের একটা জায়গা আছে মিরেরবাগ বোট মিল নামে, আমাদের জায়গাটা দখল করে রাখছে। আলহামদুলিল্লাহ আমাদের জায়গা নিতে পারে নাই, আমাদের জায়গা আমরা ফেরত পেয়েছি। আজকে মানুষের জায়গা দখল করে, মানুষের বাড়ি দখল করে কোটি কোটি টাকার মালিক হয়েছ। এই মালিক হওয়াটা ভালো না। তুমি যদি কষ্ট করে টাকার মালিক হইতা তাহলে তোমার মায়া থাকতো। তোমরা সদরঘাট, কালীগঞ্জ ঘাট, জিঞ্জিরা ঘাট, ইয়ের ঘাট সব দখল করে নিছ। এই টাকা হারামের টাকা আরাম হয় না, ছেলে মেয়েও মানুষ হয় না। আমরা তিন বেলা জায়গায় দুই বেলা খাবো, ছেলে মেয়েকে মানুষ করতে হবে। শেখ হাসিনা 2 নম্বর, তার কর্মী, তার যে প্রেতাত্মা বাহিনী, এটিও 2 নম্বর। আমাদের নেতার ঘর সবসময় 24 ঘন্টা খোলা, গিয়ে হাত মিলাইতে পারেন। একটা সাধারণ কর্মী, সাধারণ একটা ওই মাঠ পর্যায়ের নেতার কথা বলতে পারে, দুঃখ বলতে পারে। আর ওনাদের এই আসনের সাবেক যে এমপি ছিল, উনি ছিল, ওনার সাথে কোনো কর্মীরা কথা বলতে পারতো না, সামনে যাইতে পারতো না, হাত মিলাইতে পারতো না। যদিও কেউ কারো হাত মিলাইতো, টিস্যু দিয়ে হাত মুছে ফেলতো। আজকে দেখেন ওনার শত শত বিঘা জমি ভেঙ্গে চুরে সব শেষ করে দিচ্ছে। কারা ভাঙছে? যাদের জমি দখল করে নিছে তারাই ভাঙছে। ওই সময় একটা কথা বলতো, এই জায়গাটা তোর ভাবির পছন্দ হয়েছে, লিখে দিয়ে আস। আরেকটা কথা, আপনাদের এইসব মৌজায় রেজিস্ট্রি বন্ধ করছে কিনা জানি না, আমাদের মৌজায় 5টা এলাকায় আমাদের মৌজা রেজিস্ট্রি করা বন্ধ করে দিয়েছিল। কেন দিয়েছিল? সব জায়গায় ওনাদের দরকার। আমরা চাই এইসব আমাদের দ্বারা যেমন না হয়। আমরা যারা যুবদল করি, যারা সামনে আসবে, আজকে আমরা আছি, আগামীতে নতুন নতুন আসবে, আমরা যদি ভালো কাজ করে যাই তো ওনারাও এই ভালো কাজ শিখে ভালো কাজ করবে।